ভাই সাথী, আপনি যে বলছেন সমস্ত কিছু আমার আমার, কোনো কিছু তোমার নয়। তুমি যখন দুনিয়া ছেড়ে যখন বিদায় নেবে, আপনার শখের গাড়িটা পড়ে থাকবে, আপনার শখের বাড়িটা পড়ে থাকবে, আপনি এই বাড়ি গাড়ি, আপনার ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু পড়ে থাকবে, কোনো কিছু আপনার সঙ্গে যাবে না ভাই। আপনি যখন দুনিয়া ছেড়ে যখন বিদায় নেবেন, মৃত্যুর যখন শেষ শ্বাস ত্যাগ করতে যাবেন, সকলে আপনার দিকে তাকিয়ে থাকবে, কেউ আপনার সঙ্গে কেউ যাবে না। আপনার প্রিয়তমা, আপনার স্ত্রী ও আপনার সঙ্গে যাবে না, আপনার সন্তান সন্ততি কেউ আপনার সঙ্গে যাবে না। আপনি যখন মারা যাবেন, আপনার দামি ঘড়ি, দামি পোশাক সমস্ত কিছু আপনার গা থেকে খোলা হয়ে যাবে। আপনি যে দামি খাটে ঘুমাতেন, ওই খাট থেকে আপনাকে নামিয়ে দেওয়া হবে। নামিয়ে দেওয়ার পর মসজিদ থেকে খাটিয়ে আনা হবে, ওই খাটিয়ার মধ্যে আপনাকে শুইয়ে দেওয়া হবে। আপনার সঙ্গে না গাড়ি, না বাড়ি, না ব্যাংক ব্যালেন্স, না আপনার স্ত্রী, না সন্তান সন্ততি কেউ আপনার সঙ্গে যাবে না ভাই। যাওয়ার পর আপনি যখন মরে গেলেন, মরে যাওয়ার পর আপনার নামটা আর থাকলো না, নাম পরিবর্তন হয়ে গেল। নামটা কি হয়ে গেল? আপনার নাম হয়ে গেল লাশ। আপনার নাম আব্দুল গফফার, আব্দুল গফফার বলে কেউ ডাকবে না, বলে অমুক লাশকে দেখতে যাচ্ছি। ভাই, আপনার সঙ্গে শুধু যাবে তিনখানা কাফনের কাপড়, আর যাবে আপনার ইমান ও আমল। ইমান আমলটা হচ্ছে মেন ভাই। দুনিয়া থেকে ভাই কবরে থাকার পরিপূর্ণ প্রস্তুতি করো ভাই, নইলে।